সকাল সকাল বাবা পার্সেলওয়ালাগুলোও আছে, হ্যাঁ সাত সকালবেলায় পার্সেলওয়ালাগুলো চলে আসে, কোনো কাজ নেই।
হ্যাঁ বল না, কি বলবো। হ্যাঁ, এখন তো দু হাজার টাকা সকালে বাজ, সকালে দু হাজার টাকা বাজি পেল।
সাতটা বাজছে, তোমার সকালবেলাতেই পার্সেলওয়ালা চলে এসছে। আর মানে বর্ষা পড়তে না পড়তেই দেশলাই কাঠির অবস্থা খারাপ, প্রায় ছটা থেকে সাতটা কাঠি আমি নষ্ট করে ফেললাম, মানে ধরছিল না।
কিছু না।
আর কি বলতো বন্ধুরা, সারাটা দিয়ে সারা রাত এত বৃষ্টি পড়ছে এগারোটার পর থেকে, সকালবেলা মোটামুটি পরিষ্কার হচ্ছে, কিন্তু তোমার রাত এগারোটার পর থেকে তুমুল বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছে, বুঝলে তো, যে কারণে ওয়েদারটা পুরো ঠান্ডা। যাই হোক বন্ধু, আর বেশি কথা বলাচ্ছি না। আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদের হাই হ্যালো করতেই ভুলে যাচ্ছি। স্বাগত, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো ঘড়ি কাটায় বাজছে সাতটা। তো চলো বন্ধু, সকাল সকাল খাবারটা চাপিয়ে নিই, এতগুলো সদস্য বাড়িতে আছে, এতগুলো প্রাণী। আর তোমার দাদা ভাইয়ের কী বলো তো, সকালে উঠে সবাই চা খায়। তোমার দাদা ভাইকে যদি সকালে উঠে আলু সেদ্ধ ভাত দাও, বরং চায়ের থেকে তৃপ্তি সহকারে খাবে, বুঝলে? আমার ঘরে এই জন্য সাতটা কেন, পারলে পাঁচটাতেই যদি ভাত চাপাই সব থেকে ভালো। বলি না যে সকালে সবার ঘরে টিফিন হয়, আমার ঘরে আগে ভাত দিয়ে শুরু হয়, ভাতের আইটেম হবে, তারপরে সকালে টিফিনের আয়োজন করি। চলো বন্ধু, আর বেশি দেরি করছি না। শ্যাম্পু করেছি, মাথার টুপিটা খুলে খুলবো না, একটু পরে খুলবো, সোজা রান্নাঘরে ঢুকে যাই। চায়ে চায়ে গরম চায়ে, দার্জিলিং টি এর কালার খালি দেখো, দার্জিলিংয়ের সামনে থাকি অথচ চায়ের কি কালার। তারা বিস্কুট দিচ্ছি মা, ঝিঙে পোস্ত। কিন্তু কি বলতো বন্ধু, ঝিঙে পোস্ত বাড়ির সবাই খেতে চায় না, যেমন রিম খেতে চায় না, আর মাম্মি খেতে চায় না, তার জন্য তোমার একটু পোস্ত বাটা রেখে দিলাম রিম আর মায়ের জন্য। আর এদিকে বড়ি দিয়ে পুঁই শাক ডাঁটা, তারপর কি কুমড়ো বেগুন দিয়ে একটা চচ্চড়ি মতো করে দেবো, বুঝলে? এটা হচ্ছে নিরামিষ রান্না, আজকে মায়ের নিরামিষ, যার জন্য ভাতে একটু ডাল সেদ্ধও দিয়ে দিয়েছি।
নিচে নামতে পারবি না, পড়ে যাবি।
কি করছিস? হ্যাঁ ইমা তাকাতে পারছে না তো, চোখগুলো ঢাকা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ চলো ঝুটিটা বেঁধে দিই তোমার।
একটু বেঁধে দাও তো ভালো করে, তুলে ঝুঁটি দাও।
হ্যাঁ ঝুটিটা বেঁধে দিই ভালো করে।
এখানে এখানে এখানে
কোকো কোকো,
আরেকজনকে দেখো চিকুকে ওখান থেকে উকি মেরে মেরে দেখছে, দাদু আমার।
এই দেখ কোকো, এই দেখ, এই দেখ কোকো, চিকু কোকো, ওই চিকু চিকু আরে চিকু, এই দেখ, দেখ, দেখ।
কোকো দেখে নাও, আরেকজন ওদিক থেকে চিল্লাচ্ছে। কোকো চলো তোমার ঝুটিটা বেঁধে দেবো। হ্যাঁ কি বলতো, অল্প করে চিকেন ছিল, ওই যে লুচি খায় না, ওই জন্য ছিল, বুঝতে পারলে তো, ঘরে একটু চিকেনে অল্প পাতলা করে ঝোল করে দিলাম, কারণ কালকে না বাপি খাসির মাংস খায়নি, কারণ বাপি অতটা পছন্দ করে না, আর বয়স হচ্ছে বলে ভয়ে খায় না, যেই কারণে অল্প চিকেনটা করে দিলাম। আর আমাদের তো ডাল সেদ্ধ করেছি, পোস্ত বাটা রেখে দিয়েছি, আর হচ্ছে কী করলাম, আলু সেদ্ধ করলাম, এটা দিয়ে মেখে আজকে খাবো। কি বলতো, একদিন যদি মাংস খাওয়া হয় না, পরের দিন না খেতে ইচ্ছে হয় না, বুঝলে? একটা জিনিস আমি আজকে রান্না করব, কি বলতো, আজকে না তোমার হচ্ছে এইটা ভাজবো, কাঁঠালের বিচি। এই কাঁঠালের বিচিটা না তোমার ভাজা খেতে, আলু ভাজার মতো কিন্তু কড়কড়া করে ভাজা করলে ভালো লাগে খেতে। কিন্তু অনেকে অনেকে বলতে শুনেছি কি বলতো, এই কাঁঠালের বিচি নাকি খেলে পেট ব্যথা করে, অনেকের হয়, কিন্তু আমি শুনেছি কাঁঠালের বিচি অনেকের সহ্য হয় না, যাদের হজম শক্তি কম। আমি সবই হজম করতে পারি, বুঝলে? চলো কেটে ফেলি চটপট। রান্নাঘরে যদি ভেজা মাথায় নিয়ে ঢোকা হয় গরম দশ গুণ বেড়ে যায়। আজকে কিন্তু অতটা গরম নেই, কিন্তু আমার এতটা গরম লাগছে ওই যে মাথা ভেজা। আজকে এইবারেতে রোদ উঠলেও গরমটা কিন্তু সেরকম একটা নেই, কিন্তু আমি রান্নাঘরে ছিলাম বলে গরমটা দ্বিগুণ লাগছে, বুঝলে? এই যে এখানে এক পণ্ডিত ঘোরাঘুরি করছে, ওই ঘরে এক পণ্ডিত ঘোরাঘুরি করছে, ওইদিকে আরেক ঘরে আরেক পণ্ডিত ঘোরাঘুরি করছে, তিন ঘরে তিন পণ্ডিত দৌড়াদৌড়ি করছে। তুমি জলের বালতি তোমার রেখে দিয়েছি, জল খাও, আমি ওইদিকে যাচ্ছি। দাঁড়া রে দাঁড়া, ওর মুখের চুল পড়ে চোখটা অন্ধ হয়ে যাওয়ার জোগাড়। লিপটা কি সুন্দর তো, চোখের মধ্যে সব চুলগুলো পড়ে চোখটাই ঢাকা হয়ে যায়। আমার কোকোর কোকো দাঁড়া রে, আসছি রে, এত হাঁক ডাক দিস না রে। দেখছো বন্ধু আমার কতগুলো সন্তান, এতগুলো সন্তান আমার, এক এক করে দেখা। তবে কি বলতো, এই সন্তানরা হচ্ছে খাঁটি সন্তান, তোমাকে কোনোদিনও ধোকা দেবে না। আর যেগুলো আছে আমাদের সন্তানরা কি যে করবে কে জানে, কি যে করবে আমাদেরকে ভগবান জানে। কি কি বলতো বন্ধুরা, ওদের সাথে না আমার সময় কাটাতে খুব ভালো লাগে। আমার মনে হয় মানুষের থেকে এদের সাথে যদি মেশা হয় না, তার থেকে বরং ভালো কিছু হয় না, বুঝলে? মানুষরা তো এর কথা তাকে, তার কথা একে, যদি কোনো কথা বলতে যাও ভালো কথাও গায়ে লাগে, খারাপ কথা তো লাগেই। তার থেকে বরং এদের সাথে মেশো, এদের মনও পরিষ্কার, ভালোবাসাটাও খাঁটি, তাই না? আমার চোখটা পরিষ্কার করে নাও, মা আসছে নিতে, তুমি তো আমাদেরকে ছেড়ে দিয়ে আজকে চলে যাবে। হুম, মুখে নেয় না, যাবে না, কিছুতেই যাবে না। দেখছো ধরে বেঁধে ওকে নিয়ে যাচ্ছে ড্যাঙে করে, যেন শ্বশুর বাড়ি যাচ্ছে, বাপের বাড়ি ছেড়ে। হ্যাঁ, বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যাচ্ছিস কি? এত মন খারাপ? যাও বা যা। এই নাও কোকো, বিপদ খাও। এদের সাথে থাকতে থাকতে কখন যে সকাল, কখন যে বিকাল, কখন যে রাত হচ্ছে বুঝিয়ে উঠতে পারছি না। আর এই মাদের সাথে থাকতে থাকতে আমারও এই রোগ ঢুকে যাচ্ছে, মনে হচ্ছে একটু সিরিয়ালগুলো বসে বসে দেখি। এই যে বয়সের দিকে এগোচ্ছি না, এবার এই রোগগুলো আমারও ধরছে, মাদের রোগ। একদিন যদি সিরিয়াল না দেখলো রাতের ঘুম হয় না, মানে মনে হচ্ছে, মনে হয় যেন ওই ঘরের থেকেও মনে হচ্ছে ওদের কি জীবনে কি ঘটলো ওদের বেশি ইন্টারেস্ট, বুঝলে তো?
আর কোনো কিছু শিক্ষার জিনিস নেই, সব কিছু অশিক্ষার জিনিস। এ ওকে মারছে, এ ওকে ধরছে, দশটা বিয়ে তিরিশটা ভালোবাসা, এ নিয়ে জীবন মানে চলছে। চলো বন্ধু, কোকো এখানে বিস্কুট খেয়ে নিয়েছে, বিকেলবেলায় একটা খেয়েছে, এখন আর একটা খেলো। যাই হোক, মারা এখানে সব বসে দেখুক, আমি যাই রান্না। একদিন কুমড়ো আলু ভাজা খেয়ে বলছে রোজই খাবো, বুঝলে? কুমড়ো আছে অনেক, ওই জন্য কুমড়ো আলু ভাজা করে দিলাম। আর এদিকে করছি রুটি, রুটি রুটি রুটি। সোনাই, তুমি নুতি খাবে তো? তুমি নুতি খাবে? ও কি সুন্দর নুতি খায়, কি সুন্দর নুতি খায়। এটা কে খাবে নুতিটা? কে খাবে? রিম, ওকে একটু খাইয়ে দে তো, ছিঁড়ে ছিঁড়ে খাইয়ে দিতে হবে না, ওকে দে ছিঁড়ে ছিঁড়ে, ও খেয়ে নেবে। যাও শোন, তালা দিয়ে দিয়েছো তো?
হ্যাঁ, দিয়ে থাক, যদি কেউ আসে করে নিচে।
লাইটটা কি ধরা থাকবে নাকি? যাই হোক, দুই বান্ধবী মিলে এখন গল্প সারবে, তারপরে গিয়ে শোবে। এরা এদের গল্প করুক, আমি যাই বাবা নিজের ঘরে। কি হয় বলো তো বন্ধুরা, এই রাত করে আর মনে হয় না মুখ ধুয়ে আর ক্রিম লাগাই, এত আলস্য লেগে যায় বুঝলে। রাত করে আর মনে হয় না কিছু করি, তখন মনে হয় সোজা বিছানায় গিয়ে চিকপটাং হয়ে যায়, বুঝলে তো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তা অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।